কেমন যেন পুরোহিত পুরোহিত লাগছে।
ফাঁকাই আছে।
Good morning.
ধাম করে না পড়ে।
পড়বি কিন্তু।
এত ফাঁকা দেখেছে কোনোদিনও মন্দির?
আমরাই।
Hello guys, welcome and welcome back to our channel. আর চলে এসেছি আজকে একটা নতুন নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু একেবারে অন্যরকম হতে চলেছে। তোমরা আশা করি এতক্ষণে বুঝে গেছো যে কী নিয়ে ব্লগটা হতে চলেছে। তখন কিন্তু বাজে মোটামুটি ভোর 6:30, তখন আমরা বেরিয়ে গেছি সবাই মিলে, মানে আমরা তিনজনেই ছিলাম। তো আজকে আমরা যাব আমাদের সবথেকে বিখ্যাত পৈলান মন্দিরে। পৈলান মন্দির কিন্তু ডায়মন্ড হারবার রোডে পৈলান মন্দিরটা আছে, তো সেই মন্দিরটাই আমরা আজকে যাব। তো এর আগে অনেকবার প্ল্যান হয়ে ক্যান্সেল হয়েছে যাওয়ার, ফাইনালি আজকে আমরা সময় করে যাওয়ার প্ল্যান করলাম। তো তোমরা তো দেখতেই পেলে, ফার্স্টে আমরা কিন্তু চলে এসেছি বিধাননগর স্টেশন। সেখান থেকে আমরা এবার ট্রেন ধরবো। আর এখানে দেখো ব্যাগ ফ্যাগ নিয়ে একদম দাঁড়িয়ে আছে দেখতে যে ট্রেন এলো কি না। ট্রেনে আমরা কিন্তু সকাল সকাল বেশ সিট ঠিট নিয়েই বসে গেছিলাম, কোনো অসুবিধে হয়নি। আমরা তিনজনে বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই 6:30 মতন বাজে তখন, আর আমরা ট্রেনে উঠেছি তখন বাজে প্রায় 7টা। তো আমরা একদম ঠিকঠাক টাইমে কিন্তু মন্দিরের সামনে পৌঁছে গেছিলাম। মন্দির খোলা হয় 8টা থেকে 12টার মধ্যে খোলা থাকে, আবার কিন্তু খোলা হয় 3টে থেকে রাত 8টা। আর এইদিকে দেখো ট্রেনে উঠতে না উঠতেই কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্ব ছোট করে শুরু হয়ে গেছে। আমি কেক বিস্কুট অনেক কিছু নিয়ে গেছিলাম, সেগুলোই আমরা তিনজনে একটু ভাগ করে খেয়ে নিচ্ছিলাম, নইলে সকাল সকাল গা কিন্তু বিশাল গুলোয় ট্রেন বাসে জার্নি করলে। আর এখানে এটাকে নিয়েও খেলছে, মানে সময় নেই অসময় নেই, ও কিন্তু মাঝের মধ্যে খুব বাচ্চা বাচ্চা হয়ে যায়। যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে গেছি কিন্তু মাঝেরহাট স্টেশন। তো তোমরা অন্যভাবেও যেতে পারো, আমরা দেখেছিলাম যে মাঝেরহাট স্টেশন থেকে আমাদের সুবিধা হয়। পৈলান মন্দির কিন্তু ট্রেনে যাওয়া যায়, বাসে যাওয়া যায়, ট্যাক্সি বা উবের ক্যাব বুক করেও তোমরা যেতে পারো। সেইভাবেই তোমাদের রেডি হয়ে বেরাতে হবে হাতে টাইম নিয়ে। আমরা মাঝেরহাট স্টেশনে নেমে তারপর এখানে আমরা একটা ক্যাব বুক করে নিয়েছিলাম। এখান থেকে আমরা একদম মানে মন্দিরের সামনেই নেমেছিলাম, আমাদের কোনো রকম কোনো অসুবিধে হয়নি। যেহেতু আমরা ভিডিওর জন্যই যাচ্ছি, তাই আমরা চেয়েছিলাম সকাল সকাল যাতে পৌঁছাতে পারি। আর তোমাদের তো আগেই বললাম যে মন্দির 8টা থেকে, মানে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আবার দুপুর 3টে থেকে খোলা হয়। তো আমরা চেয়েছিলাম যে সকাল 8টায় খোলার সাথে সাথে যদি আমরা ঢুকতে পারি তাহলে আমরা অনেকটা টাইম হাতে পাবো, আমাদের সমস্ত ভিডিও সবকিছু করে ফেলতে পারবো। তাই আমরা এত ভোর ভোরে কিন্তু বেরিয়েছিলাম। আরও অন্যরকম ভাবেও এখানে আসা যেত, যদিও আমাদের টাইম কম ছিল তাই আমরা এইভাবে এলাম। মাঝেরহাট স্টেশন থেকে একটু এগিয়ে একটা ছোট ব্রিজ পড়ে, ওই ব্রিজের মুখ থেকেই আমরা কিন্তু গাড়িটা বুক করেছিলাম। গাড়ি বুক করে গাড়িতেও আমাদের প্রায় আধ ঘন্টা লেগেছিল পুরো মন্দির পর্যন্ত যাওয়ার জন্য। আর এখানে দেখো ভোরবেলা উঠে ভাই একদম এসিতে শুয়ে ঘুমিয়েই পড়েছে, ও পুরোটা রাস্তা ঘুমোতে ঘুমোতেই গেছে, যাক আমিও আর ডাকিনি। তো এইভাবেই আমরা অলরেডি মন্দিরের সামনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আরে ফাঁকা থাকবে 100 বার। আমরা ঘুমিয়েই কাটিয়ে দিল ভাই।
এক ঘুমে পড়লাম।
Good morning.
মন্দিরের সামনে আমরা নেমেছিলাম তখন প্রায় বাজে 8:15, মানে আমরা একদম সুন্দর একটা পারফেক্ট টাইমে মন্দিরে ঢুকেছিলাম। আর মন্দিরে ঢুকে এরা দুজন দেখো পাগলামি কি হারে শুরু করেছে, আমি হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম। আর তোমাদের একবার মন্দিরটা সুন্দর করে দেখিয়ে দিই, যদিও তোমাদের কারোরই অজানা না, তাও।
আমরাই দেখলাম প্রথম।
First time.
তো তারপর আমরা আমাদের ভিডিও কিন্তু শুরু করে দিয়েছিলাম। আর এইটাকে কি বলে আমি ঠিক জানি না, আশা করি ধুতিই বলে, আর যদি ভুল হয় তোমরা আমাকে ধরিয়ে দিতে পারো। এখানটায় এটা পরে নিয়েছিল, এটা পরে আমাদের একটা ভিডিও আমরা খুব শিগগিরই পোস্ট করব, তোমরা কিন্তু দেখতে ভুলো না একদমই। এখানে আমরা রেডি টেডি হয়ে আমাদের সমস্ত ভিডিও শুরু করলাম। শাড়ি তো এর আগে প্রচুর বার আমি পরেছি, আমাকে কিন্তু নর্মাল দিনের মতোই লাগছিল। তবে আজকে দুজনকে একসাথে এই অন্যরকম লুকটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ, আমরা কিন্তু কিছু মাইন্ড করবো না, তোমরা যেরকম বলবে আমরা সেইভাবেই ব্যাপারটা মেনে নেবো। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, মন্দিরের একদম মেন মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকম ফোন বা ভিডিও অ্যালাউ নেই, ওটা একেবারেই অ্যালাউ নেই, বাইরেটাও এরা অ্যালাউ করছিল। আমরা আমাদের ভিডিওর কিছু ক্লিপ এখানে আমাদের ব্লগে কিন্তু দিয়ে দিলাম, তোমরা মেন ভিডিও ইনস্টাগ্রামে খুব শিগগিরই দেখতে পাবে, আমরা খুব তাড়াতাড়ি পোস্ট করব, আর দেখতে তোমরা ভুলো না, অলরেডি আমাদের একটা ভিডিও পোস্ট হয়ে গেছে, কিন্তু না দেখলে গিয়ে এক্ষুনি দেখে আসতে পারো।
নিয়ে নিয়ে।
কি ক্লিপ নিচ্ছিস তুই?
সমস্ত ভিডিও পুরো কমপ্লিট করতে প্রায় বেজে গেছিলো 10:45। তারপর ভাই আর ও মিলে কিন্তু গেছে মেন মন্দিরের ভিতরে পুজো দিতে, আর আমি কিন্তু বাইরেই ছিলাম, আমি আর যাইনি। আর আমার ভাই এখানে দৌড়ে দৌড়ে এসছে, ওখান থেকে কোনো একটা শান্তির জল দিয়েছে পুজো, সেটা আমার মাথায় ঠেকাবে বলে। আর তার পাশাপাশি ইনিও কিন্তু হাতটা মুঠো করে নিয়ে চলে এসছে, একই জল আমার মাথায় দেবে বলে। মানে ভাবো দুজনের কি নিঃস্বার্থ ভালোবাসা আমার ওপর, দুজনেই জল পাওয়ার পর হাত মুঠো করে এত দূর এসছে আমার মাথায় এটা ছোঁয়াবে বলে। যাই হোক, আমাদের সব কিছু আজকের মতো কিন্তু অল ডান। আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা ক্যাব বুক করে ফেলেছি, সেমভাবে যাবো বলে। বাইরের খাবার খাবো না বলে আমি কিন্তু আগের দিন রাতেই বানিয়ে রেখেছিলাম ডিম টোস্ট আর পাস্তা। পাস্তাটা একদম সকালবেলা খুব খারাপ লাগছিল খেতে, এতটা শক্ত হয়ে গেছিলো পাস্তাটা। আমার ভাই আমার মন রাখার জন্য খেয়েছে, আমরা দুজনের কেউই খেতে পারিনি, আমরা ডিম টোস্টটা খেয়েছিলাম। যাই হোক, আমরা এবার চলে এসেছি মাঝেরহাট স্টেশনে, এখান থেকে আমরা চলে যাব শিয়ালদা। একেবারে বিধাননগরই যেতাম, তবে বিধাননগরের একবারে কোনো ট্রেন আমরা পাইনি, আমরা তাই শিয়ালদা চলে গেছিলাম। আজকের ব্লগটা এত দূরই রাখলাম, এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।